নন্দী বোমা বাঁধতে গিয়ে বিস্ফোরণে আহত বিজেপি কর্মী। অনুমান তমলুক জেলা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। স্থানীয় সূত্রে খবর, নন্দীগ্রামের 2 নম্বর ব্লকের টাকাপুরা গ্রামে গোকুল বেরা নামে বিজেপি কর্মীর বাড়িতে বোমা বানাচ্ছিল কয়েকজন বিজেপি কর্মী। বোমা বাঁধতে গিয়ে হঠাৎই বিস্ফোরণ ঘটে। সূত্রের খবর, আহত গোকুল বেরা নামের একজন বিজেপি কর্মী সহ আরও দুইজন। আরও খবর, খেজুরি থানার জাহানাবাদ গ্রামের বাসিন্দা তপন ঢালি নামে এক ব্যক্তি আহত। আহতদের তমলুক জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে সূত্র মারফত জানা গেছে।
আমি একটা আমদাবাদ টু থেকে একটা কথা শুনলাম প্রলয় পাল বাবুর বিরুদ্ধে, শুনল কি যে কাজিহার সারা রাত বোমবারি করছে। এই প্রলয় পাল বাবু এটা কোথা থেকে জানলো? কাল 8টা থেকে 9টার মধ্যে বৃষ্টি আসবার আগে রানীচক 178 নম্বর বুথে ওদের ছেলেরা বোম বাঁধতে গিয়ে খড়ের আগায় গাদায় ধরে যায়, আগুন লেগে যায়।
আগুন লেগে যায়,
পুলিশ প্রশাসন তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। আজকের সকাল 11টা থেকে 12টার মধ্যে খেজুরি থেকে দুজনকে ডেকে নিয়ে এসছে এবং আমার আমদাবাজ টুয়ের একজন কর্মী তাকে ডেকে নিয়ে গিয়ে বোম বাঁধতে গিয়ে আপনার সুবোধ বেরার বাড়িতে 11:30টা থেকে 12টার মধ্যে বোম বাস্ট হয়।
সুবোধ বেরা, বোম বাস্ট হয়,
প্রলয় পাল বাবু ওখানে বসে বসে বলছে যে সারা রাত ধরে কাজিহার বোমবারি করছে। প্রলয় পাল বাবু জানে না যে কাজিহার কে লোক, কী জিনিস, কী এ জানে নাকি? মিথ্যা কথাগুলো কেন ওদের বলে বলে আমদাবাজ টুটাকে মানে হাতের কবজায় রেখে বোমবারি সারা রাত কালকের করেছে। আমরা প্রত্যেক ছেলেপেলেকে বলেছি যে যার সাবধান থাকো। আজকের কেন বোম বাঁধলো, ওই গরিব লোকের বাড়ির ছেলেগুলো কেন এইরকম জখম হলো, এর কৈফিয়ত তো প্রলয় পালকে দিতেই হবে। প্রলয় পাল তো লাগিয়েছে তারাপদ খাটুয়া, মমতা পাত্র, এরাই আমার আমদাবাদ টুয়ে এই যে কর্মীদের বোম বাঁধা, এ করা, টাকা পয়সা দেওয়া দিয়ে এইসব কাণ্ডগুলো ঘটিয়েছে। এই গরিব বাচ্চা দুটো, তিনটে খেজুরির দুজন আর এবং আমাদের বেড়াদের একটা ছেলে, ওই বাড়িতে কেন বোম বাঁধতে গিয়ে আজকের দুর্ঘটনা ঘটলো? আর প্রলয় পাল বাবু ওখানে বসে বসে বলছে কাজিহার এইসব করছে। একটা হাতে নাতে তো তার পুলিশ প্রশাসন এসে সমস্ত ইনকোয়ারি করে সমস্ত সব কিছু করে নিয়ে গেছে। এই একটা নন্দীগ্রামে সিট পেয়ে যেন ধরাকে সরাগান করছে না, এই ধরনের কারবারগুলো কেন করছে? সারা রাত ধরে বোমবারি, আজকের এই তো বোমবারি করবে বলে সব বোম বাঁধছিল, বাইক থেকে নিয়ে এসে লোকজনকে নিয়ে এসে একটা দুর্ঘটনা ঘটে গেল। আমি পুলিশ প্রশাসনের কাছে আবেদন করব প্রলয় পালকে, তারাপদ খাটুয়া এবং মমতা পাত্র, ওই যেন তিনজনকে পুলিশ যেন আমাদের পুলিশ প্রশাসনকে বলবো খুব অনুরোধ করে যেন এদের অ্যারেস্ট যে কোনো প্রকারে যেন আজকালের মধ্যে যেন করে, আর নচেত বৃহত্তর ধরনের আন্দোলন হবে আমাদের।
এমএলএ অ্যারেস্ট করে, অ্যারেস্ট।
এইটুকু বলে আমি শেখ কাজিহার আমদাবাদ ট্যুর সংগঠনের একটা তৃণমূল কর্মী।
ঘটনাটা?
গতকাল রেজাল্ট বেরোনোর পর সারা রাজ্য জুড়ে তৃণমূল বোম বন্দুক নিয়ে যে সন্ত্রাস করেছে, সেখান থেকে নন্দীগ্রামও বাদ যায়নি। ওখানে কাজিহারের নেতৃত্বে সারা রাত ধরে বোম্বিং করা হয়েছে। আমাদের মহিলা নেত্রী সহসভাপতি মমতা পাত্রের নেতৃত্বে একদল প্রতিনিধি দল কালকে নন্দীগ্রাম থানায় রাত 1টা 1:30 পর্যন্ত ছিল। আইসির কাছে প্রশাসনের সহযোগিতা চেয়েছিল, তাতেও তৃণমূল ক্ষান্ত থাকেনি। তাই ইচ্ছাকৃতভাবে এক বিজেপির কর্মীর বাড়িতে বোম ঢুকিয়ে এই নাটকীয় পরিস্থিতি তৈরি করেছে। আর প্রশাসন তো জানেন দলদাস থেকে কিভাবে কৃতদাস হয়ে কাজ করছে। এসব তৃণমূলের নাটক তৈরির একটা অঙ্গ। ওখানটায় ভারতীয় জনতা পার্টি কোনোভাবেই যুক্ত নয়, আর কোনোভাবেই এর সঙ্গে ভারতীয় জনতা পার্টি জড়িত নয়, আর দলও এসবে বরদাস্ত করে না।
তৃণমূল যেটা দাবি করছে যে বিজেপির সমর্থকেরাই ওখানে বোম,
বিজেপি সমর্থকের বাড়িতেই তো বিস্ফোরণ হয়েছে, বিস্ফোরণ ঘটানো হয়েছে। তৃণমূল ভারতবর্ষ পশ্চিমবঙ্গে সব জায়গায় নাটক করছে, নন্দীগ্রামকেও নাটকের বাইরে রাখছে না। সারা রাত ধরে বোম্বিং করেছে কাজিহার। প্রশাসনকে অ্যালার্ট করানো হয়েছে। প্রশাসনের থানাতে গিয়ে এক মহিলা নেত্রী রাত্রি 1টা 1:30 পর্যন্ত বসেছিল, তাতেও প্রশাসন দলদাস থেকে কৃতদাস হয়ে কাজ করছে। এসবই তারই বহিঃপ্রকাশ। এখানে ভারতীয় জনতা পার্টি কোনোভাবেই যুক্ত নয়, আর ভারতীয় জনতা পার্টি এসবকে বরদাস্ত করে না। আমরা অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে রাজনীতি করি।
কি চাইবেন?
আমরা চাইব কাজিহারের নেতৃত্বে যে এই যে কাণ্ড ঘটেছে, কাজিহার সহ তার দলবলকে যেন প্রশাসন গ্রেপ্তার করে ইমিডিয়েটলি। আমার নাম প্রলয় পাল, আমি তমলুক সাংগঠনিক জেলার সহসভাপতি।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি মেশিন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
নতুন গাড়ি কিনবেন ভাবছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন সানশাইন অটোমোবাইলে। এখানে পেয়ে যাবেন ফ্লিটো ইলেকট্রিক স্কুটারের সমস্ত গাড়ি একদম সুলভ মূল্যে, লাইসেন্স ছাড়াই। রয়েছে 50,000 টাকায় নতুন ইলেকট্রিক স্কুটার কেনার সুযোগ, সেই সাথে মাত্র 15 টাকায় পৌঁছে যান 90 কিলোমিটার পথ। আমাদের ঠিকানা সানশাইন অটোমোবাইল, রত্নালী, রাধাবল্লভপুর, ভীমাচরণ স্কুলের সামনে। বিশদে জানতে কল করুন 9547777307 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। এই মরশুমে পাঠক বাজাজ নিয়ে এসেছে মেগা লোন কাম এক্সচেঞ্জ মেলা।
মাত্র 9,999 টাকার ডাউন পেমেন্টে পেয়ে যান নতুন বাইক। সেই সাথে পুরনো বাইক এক্সচেঞ্জ করলে পেয়ে যাবেন এক্সচেঞ্জ বোনাস 2,000 টাকা। এছাড়াও থাকছে আকর্ষণীয় উপহার। তাই দেরি না করে আজকে চলে আসুন পাঠক বাজাজে, ময়না আসনান বাজার। বিশদে জানতে ফোন করুন 9733048585 এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।